শেরেবাংলায় আরও একবার গতির ঝড় তুললেন পেসার নাহিদ রানা। মোহামেডানের মতো শক্তিশালী দলকে একাই গুড়িয়ে দিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজের মতো ব্যাটাররা তার বাউন্স এবং গতি দেখে ভড়কে যান। ফাইভার পূর্ণ করে সিজদায় লুটে পড়েন নাহিদ রানা। যে বল হাতে পাঁচ উইকেট শিকার করেছেন, মাঠ ছাড়ার সময় সেই বলটা হাতে করে নিয়ে যান। হাত দিয়ে ইশারা করে কিছু একটা বোঝান। হয়তো বলছেন, গতি আর বাউন্স দিয়ে বাংলাদেশ ক্রিকেটে রাজ করতে এসেছি। আপাতত সেই পথেই হাঁটছেন নাহিদ। চলমান ডিপিএলে আবাহনী লিমিটেডের হয়ে প্রথমে নাম লিখিয়েছিলেন রানা। পরে অবশ্য আসরের মাঝেই দল পরিবর্তন করে যোগ দেন শাইনপুকুর ক্রিকেট ক্লাবে। এই দলের হয়ে প্রথম ম্যাচে মাঠে নেমে গতির ঝড় তুলে বাজিমাত করেছেন। দলের হয়ে একাই সংগ্রহ করেছেন চার উইকেট। এদিন নিলেন আবারও পাঁচ উইকেট। মাত্র দুই ম্যাচ খেলে তার পকেটে ঢুকলো নয় উইকেট। পুরো টুর্নামেন্ট খেলতে পারলে নিশ্চয়ই সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় সবার উপরে থাকতে পারত নাহিদ রানা। এদিন মিরপুরে মোহামেডানের শিবিরে প্রথম আঘাত হানেন রানা। ওপেনার রনি তালুকদারকে ফেরান মাত্র চার রানে। দলীয় চোদ্দ রানে রনি আউট হলে একত্রিশ রানের মাথায় শিকার করেন মাহিদুল ইসলাম অঙ্কনকে। পাঁচ বল খেলে রানের খাতা খোলার আগে তাকে সাজঘরে পাঠান তিনি। মোহামেডানের হয়ে পুরো টুর্নামেন্ট জুড়ে দায়িত্বশীল ইনিংস খেলেছিলেন অঙ্কন। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তার অবস্থান উপরে। সেই ব্যাটারকেও সহজে পরাস্ত করেন রানা। এরপর একে একে তার শিকারে পরিণত হয় আরিফুল ইসলাম, আরিফুল হক ও নাসুম আহমেদ। সবকটি উইকেটে ছিল ক্যাচ আউট। বোঝাই যাচ্ছে রানার বাউন্স সামলাতে হিমশিম খেয়েছে মোহামেডানের ব্যাটাররা। শেষ পর্যন্ত দশ ওভারে পঁয়তাল্লিশ রান খরচ করে পাঁচ উইকেট তুলে নেন এই তরুণ পেসার। নাহিদের ভেলকিতে বড় সংগ্রহ করতে পারেনি মোহামেডান। নাহিদের প্রথম শ্রেণী ক্রিকেটের অভিজ্ঞতাটা অতটা সমৃদ্ধ নয়। পনেরো টেস্টে স্রেফ একুশ দশমিক দুই নয় গড়ে নিয়েছেন তেষট্টি উইকেট। ছোট্ট ক্যারিয়ারে পাঁচ উইকেট নিয়েছেন তিনবার। এদিন আরও একবার পাঁচ উইকেট পেয়েছেন, তবে সেটি ডিপিএলে। জাতীয় লিগ দিয়ে আলো কাটার পর গত বিপিএলে নজর কাড়েন নাহিদ। ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার ছুঁই ছুঁই গতি তুলে সাড়া ফেলে দেন দীর্ঘকায় পেসার। ইবাদত হোসেন, তাসকিন আহমেদের অনুপস্থিতিতে তাকে টেস্ট স্কোয়াডে দলে নেয় বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে প্রথম টেস্টে নিজের অভিষেক ম্যাচ খেলে ফেললেন এই ক্রিকেটার। এক টেস্ট ম্যাচ খেলে পাঁচ উইকেট শিকার করে রানা মন জয় করে নিয়েছিলেন দেশের ভক্ত সমর্থকদের। ডিপিএলও সেই ধারা অব্যাহত রেখেছেন তিনি। Hossain Arman, BDCricTime.